আসসালামু আলাইকুম, প্রিয় দেশবাসী এবং অসংখ্য অগণিত সালমান শাহ ভক্তদের উদ্দেশ্যে বলছি, আগামী 1 নভেম্বর রোজ শনিবার বিকাল 3 ঘটিকার সময়, স্থান ঢাকা প্রেস ক্লাবের সামনে সালমান শাহর জন্য একটা মানববন্ধন করা হবে। এই 29 বছরের ফাইল দেখেন, আমি এখন বসে আছি আপনাদের সবার প্রিয় মুখ ফারুক সাহেবের, অ্যাডভোকেট ফারুক সাহেবের চেম্বারে। আগামী 1 নভেম্বর রোজ শনিবার আপনারা সবাই সালমান শাহর এই হত্যাকাণ্ডের বিচারের দাবিতে, দ্রুত গ্রেফতারের দাবিতে মানববন্ধন করা হবে। আপনারা সবাই আসবেন। আপনাদের দোয়া, আপনাদের সহযোগিতা, আপনাদের জন্যই আজকে এতটুকু আগাইতে পারছি। সবাইকে ধন্যবাদ। ঢাকা প্রেস ক্লাবের সামনে আগামী শনিবার বিকাল 3 ঘটিকার সময় মানববন্ধনে আসবেন। সবার দাওয়াত রইল সালমান শাহ পরিবারের পক্ষ থেকে এবং এই অ্যাটর্নি পরিবারের পক্ষ থেকে আপনাদের জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম।
আমি।